কাকে জব দিবেন একবার মোরে দেখুন মোরে দেখুন খবর কোন জায়গা আর কবর তো আপনার গা মাকে ডাকে ডাকে গো কথা বলেন না কেন কার ভারা ছাতো মায়া এত সাদের বাণী তোমার ভেঙ্গে যাবে ভাষা ও দুর্গা না জউ বল ফুরায় যাবে জউ বনে লাগবে ভাটি ওই যে ডাকতেছে তোমাই কবরের মাটি সুন্দর আগে যেদিন দিন ডুবিবেবা যেদিন ডুবি বেলা এক পল কে ব্যঙ্গে যাবে তুমি রঙ্গেরি মেলা ও তুমি খবর পেয়ে আসবে আতি ও সাজ তোমার চারি পাশ পয়সা তারা করি বেকান্দ ও তোমায় সাজা Boa oh, é... মুসলমান যুবকেরা ও বাবজি আমার ভাইয়েরা ও বালিবনার মুসলমানেরা ধরে রামপুরের মুসলমানেরা কবর তো প্রতিদিন ডাকে রে বাবা কবর বড় কবর জমিনে যেমন মেসিংয়ে গম দিলে ময়দা তৈরি হ আপনার এত সুন্দর চেহারা এত সুন্দর শরীর এত সুন্দর বডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কিসের অহংকার কিসের কাবর তুমি মনে করছো টাকা থাকলে বেঁচে যাওয়া টাকা থাকলে হয়তো মরবা না ফেরাউনের টাকা কম ছিল না নমরুদের টাকা কম ছিল না বাচ্চা সজ্জাদের টাকা কম ছিল না সম্পত্তি ছিল এক নাই দুই নাই সব তো টিউট লাগতো তার ঘরের গোডাউনের টাকা থাকলে বাঁচতে পারবা না বাঁচানো যাবে না তা আমি আপনাদেরকে বলবো খবর থেকে বাঁচতে হলে দুনিয়া জমি আল্লাহর হুকুব মানো আল্লাহর দিনকে মেনে নাও কোরানকে বেনে নাও মসজিদকে বেনে নাও মসজিদকে আপন করে নাও মসজিদ মুসলমান করবে কবরে তাই ইনশাল্লাহ আমরা ইনশাল্লা আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করব একটু হাত উঁচু করে বলুন দেখি ইনশাল্লাহ অনেকে তুলল না আমরা মনে করছে যে তুললে বিপদ হ্যাঁ এ বাবা তুললো সে জিতলো যে তুললো না সে হেরে গেলো ধরে বলুন না জিতল হেরে গেল ওরা মনে করছে কেউ দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে আরো জোরে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের কপন কমন জানে না জি আলোতে আধারে কত কি করেছ তুমি সব জানে সেখানে কেউ যাবে না পাকি আমি জানি কি ও সকলকে পাকি দেওয়া যাবে আমার আল্লাহকে পাকি দেওয়া যাবে না তাই আমি আপনাদের কাছে লম্বা চৌড় বায়ান নয় এটা হলো মসজিদের উন্নতি কল্পে আমাকে মসজিদ কমিটির মানুষরা বলেছে হজুর গো আমাদের মসজিদের অবস্থা একটু বড় খারাপ পয়সার বহুত প্রয়োজন মসজিদে মেরামত করতে হবে তুমি ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে নবী বলেছেন আমবানালিল্লাহি মসজিদামবানাল্লাহ লাহুল বাইতুন ফিল জান্নাহ মসজিদ বানিয়ে দেবেন যারা আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে অমুসলিম গো এইটা আপনার কবরের সঙ্গে হবে আপনার পরকালের সঙ্গে হবে যেদিন আরশের কোনো ছায়া থাকবে না সেই দিনই মসজিদের দান আপনার জন্য ছায়া হয়ে যাবে তাই জন্য আমি আইজুল হক আপনাদের কাছে একটু হাত পেতে দেব আমি আজিজুল হক আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে ও মুসলমান ছাড়া সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত আমি আপনাদের কাছে বলি লক্ষ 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 টাকা করে বলি আজ আমি আপনাদের কাছে মসজিদকে সামনে রেখে মসজিদের জন্য মসজিদের কাজকে বজায় রাখার জন্যে মসজিদকে তৈরি করার জন্যে মসজিদকে সুন্দর বানানোর জন্য আল্লাহর ঘরকে সুন্দর তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার করে টাকা দেখতে চাই রে বাবা বহু টাকা বহুদিকে চলে যায় বেবি মাছার পিছনে যায় ছেলে মেয়ের পিছনে যায় বন্ধু বান্ধবীর পিছনে যায় আপনার ডাক্তারের দোকানে চলে যায় আল্লাহর ঘর সবাবের জন্য দিলে কোনো দিন কমে যাবে না আমি আজিজুল হক আপনাদের কাছে হাত পেতে দেব আল্লাহর ঘরকে বানানোর জন্য মাত্র দশ হাজার করে টাকার দাতা আমি একবার চোখ দেব চোখ বের দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বেয়ে পিছনে সামনে ওপরে নিচে মাত্র দশ হাজার টাকার দাতা একবার চিলিয়ে বলি না জি এই ভাই অপারেশন আমি আপনাদেরকে বলবো মাত্র দশ হাজার টাকা দিয়ে সর্বপ্রথম একজন ধরো হাত হাত করে দিয়ে বলবো ভগবালী বোনার মুসলমানেরা রামপুরের মুসলমানেরা আল্লাহ আল্লাহওয়ালারা দিনওয়ালারা আল্লাহ

দশ হাজার টাকার দাতা একজন দরদি আমার ভাই আল্লাহওয়ালা দিনওয়ালা আল্লাহ দিলে কোনো ফুরিয়ে যাবে না আমি যদি যাই তোমার বিদেশের মাটিতে আমার পৌঁছে দিও আমার মায়ের কোলেতে লাস্টা আমার পৌঁছে দিও আমার মায়ের কোলেতে ও অনেক যুবক বাইরে পড়ে আছে অনেক ছেলেরা বাইরে কর্ম করতে যায় অনেকের ছেলে অনেকের ছেলেরা বিদেশে কর্ম করতে যায় ছেলের জন্য আল্লাহর গৌর মসজিদকে বানানোর জন্য আমি মাত্র দশ হাজার করে টাকা দেখতে চেয়েছি এই মজলিসের ভিতরে মাত্র পাঁচজন দরদিকে বলবো কেন পাঁচজন বল না ইসলামের খুঁটিখনো পাঁচ রে বাবা তাই পাঁচজন দরদী ঘ আল্লাহওয়ালা দ হাজা ওই মানুষ আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা আল্লাহর ঘরের জন্যে মসজিদের জন্যে সর্বপ্রথমে দিনকে বাঁচানোর জন্যে দশটা হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলি হুজুর আমার কাছে আছে মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে দশ হাজার টাকা শোধ করে দিব এমন কোন নবীর প্রেমী একজন উঁচু করে বলি ইনশাল্লাহ নাই একজন একজন সর্বপ্রথমে বালিবোনার কোন বাবসি কোন পয়সাওয়ালা কোন গাড়িওয়ালা কোন বাড়িওয়ালা কোন আল্লাহওয়ালা কে আছে দেখি সর্বপ্রথমে হাতটা উঁচু করে দিয়ে বলে খুজুর আমার মা চলে গেছে যখন দুঃখিনী ধরো দিনই মা কমন সেয়া আছে ওই মায়ের জন্যে বাপের জন্যে এমন কোন তরুণী বান্দা হবে না আজকে ইনশাআল্লাহ তুমি গানি বাণী সব কিছু নিয়ে চলে গেছে বাপ রে ওই মা-বাপের জন্য তো সাdatatables টাকা আল্লাহর ঘরে خدمت করব আর এই মসজিদ আমত পর্যন্ত থাকবে সামি আল্লাহ কলিমাত মুহাম্মিদা সুবহানাল রব্বিল আলা সুবহানাল রব্বিল এক একটা করে করে বদলায় এক এক্টি করে নাকি আমার না দিয়ে দেবেন তাই আমি আপনা বলবো ও আল্লাহ আল্লাহ মা তুর দশ টাকার দাদা কি গো বালি বোনার মাটিতে এমন কোনো ভাগ্যবান আল্লাহর একটাও নাই সর্বপ্রথমে মদলিসে খাড়া হয়ে গিয়ে বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার ইনশাল্লাহ একজন তো হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ নাই তেনে বলা হবে না আছে পালিব দশ হাজার কেন বেশি দেওয়ার লোক আছে আছে নাই কী বলুন আপনারা আছে নাই কিন্তু মনে মনে করছে দিলে কমে যাবে দিলে ফুরিয়ে যাবে না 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 দেওয়া যাবে না শৈতান বলছে রে দিশনা ফুরিয়ে যাবে ওই টাকা না দিয়ে বাড়ি করগা মার্বেল বসা গাছ বসা প্লাস্টার করগা পাগলা না মসজিদের খবর টাকা শৈতান আমাদের সবথেকে বড় দুশন তাই আমি বলবো বা আসুন আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে পারে না এই কথা বলেন

আর ভাঙ্গাগরের পৃথিবীতে কত হাজার কত জন কত হাজার কত জন কেউ বা হাজারো টাকা পাইবি না বা ঘোড়ার কাটে পেটে ভাতে ও বালি মনের মুসলমান আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে রে বাবা সেখান দেখে নিয়ে ভিকারি বানিয়ে দিতে পারে রাতের মধ্যে আল্লাহ এমন ওষু দিয়ে দিল ডাক্তারের কাছে ছোট ডাক্তার বলবে এই করো ওই করো অনুভব করো আপনার করতে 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 হাজার হাজার টাকা রিপোর্টে চলে যাবে কিন্তু নবী বললেন সদা কুতার দুর বালা সদকা করলে বালা দূর হয়ে যাবে মসিব দূর হয়ে যাবে তাই আমি আপনাদের ভিতরে এমন দরদি পাবো না গো মাত্র দশ হাজার টাকা একজন দরদি নাই বাপ আগ এমন কোনো ভাগ্যবান বালি ওনার মাটিতে নাই এমন কোনো পয়সাওয়ালা নাই এমন কোনো সম্পদওয়ালা নাই ও মুসলমান সম্পদ কী দাম কি মূল্য আছে আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে আর ওই সম্পদ যদি দিনের কাজে না থাকে ওই সম্পদের আপনার কোনো মূল্য নাই কোনো মূল্য না তাই আমি বলবো বা আমি আপনাদেরই ভিতরে মাত্র দেখতে চাই বাপ হাতটা তুলে দিয়ে বলেন হুজুর গো আমার কাছে জানা আছে না আমি পরে অল্প অল্প দিয়ে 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 দশ হাজার টাকা শোধ করে দেব নাই একজন দরদি হ্যাঁ দেখেন হ্যাঁ যাও না অক্ষ মানুষ টাকা পাঠাইল নাকি

সুনা আল্লাহ মানস্তে দিলে কোনো দিন কমে যাবে না আল্লাহ বলেছে ছে রামস্তে দিয়ে দেয় আমি আল্লাহ তাদের জমে মাল বর্গ দি বক্তব্য করছি তাই আমার বাবা জীবনেরা আল্লাহ বলে দিনওয়ালা তাই সর্বপ্রথমে একজন দুরোদিকে বলবো মাত্র দ সাঁজা জাগা কি মাটিতে একটা আল্লাহর বান্দাবান্দি কেউ নাই যে দশটা হাজার টাকা দেবে ইনশাল্লাহ কই মসজিদ সেক্রেটারি সভাপতি ক্যাশিদওয়ালারা দিনওয়ালা সোনা বছর অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেবেন মাতুর দশ হাজার একজন লাগবেই বোনার মাটিতে মা দশ হাজার টাকার দাতা একটা হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ হয় আপনাদেরকে দিতে হবে একটা কথা আমি আজকে বলবো মাইকে শুনছে আর এই যে এই যে আমার ইউটিউব গলা এসে যে দেখছেন সব আমার বন্ধুবার সব এই ইউটিউব গোটা ওয়াল পৃথিবীতে চলবে এই balebunar দুর্নাম হবে না সুনাম হবে কথা বলেন আমি হাত তুলব এখনই সবাইকে জি তুলাবো তাই দশ হাজার টাকার দাতা একজন মাত্র দশটা হাজার টাকার দাতা একজন মাটিতে ইনশাল্লাহ হবে না আমি আপনাদের কাছ থেকে দশ হাজার টাকা চাবো না নিবও না কিন্তু বালি বোনার লোক এখানে সবাই মিলে হাত তুলে বলেন যে আমাদের দেশে দশ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই হাত তোলেন সবাই কই দেখি ইনশাল্লাহ না আপনারা মনে করছেন আমরা ভিন লোকের টাকা দিয়ে মসজিদ করব নাকি হ্যাঁ না না মসজিদ এখন প্রতিটি গ্রামের মসজিদ আছে কিন্তু আপনার গ্রামে আপনাকে দিতে হবে কে দেবে বিদেশি মানুষ হ্যাঁ দিলে সীমিত দেবে কিছু দেবে নাকি মাত্তরে দশ হাজার টাকার দাতা মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা কে আছেন আল্লাহ আল্লাহ তোমার দিনের তে দিলে ফুরিয়ে যাবে মনে করে দেয় না কিন্তু আল্লাহওয়ালা ও মুসলমানেরা মুসলমান ও বহু টাকা বহুদিকে ফেলেন আপনারা জানেন আজকে ভারতবর্ষ নয় গোটা পৃথিবীর জমি দু কোটির ওপর মসজিদ রয়েছে কত কোটি যেরো বলুন দুশো দু কোটি দুই কোটির উপর মসজিদ ও মুসলমান রামুসলমানদের দানেই মসজিদ তৈরি হয় মসজিদে সদকার টাকা চলবে না ফেতনা জাকাতের টাকা চলবে না আপনার সুরের টাকা চলবে না ও মুসলমান এক দান দিয়ে আল্লাহর ঘর মসজিদ বানাতে হয় তাই মসজিদ বানানোর জন্য। আমি আপনাদের কাছে মাত্র দশ করে টাকা চেয়েছিলাম কিন্তু বালি বোনার মাটিতে একজন ভাগ্যবান কাউকে পাওয়া গেল না আমার মনে হয় এ বালি বোনার মালু যদি মারা যায় এরা মনে হয় টাকা কি কবর বেঁধে নিয়ে চলে যায় নাকি কি মনে হয় আপনাদের হ্যাঁ টাকা বেঁধে নিয়ে যায় মসজিদ করবেন না আপনারা মসজিদের জন্যে দশ হাজার টাকা আমি আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম একজন ভাগ্যবান্ধ নদী সর্বপ্রথম হা উঁচু করে দিই সারা পশ্চিমবাংলাতে এরকম নজির কোনো জায়গায় হয়নি যে এরকম দশ হাজার টাকা চাইলে একটা না একটা উঠবে এরকম নজির কোথাও নাই কিন্তু আজকে বালিবোনার মাটিতে আমি তো অবাক হয়ে গেলাম এদেশের লোকের মসজিদের দরকার নেই মনে হয় আল্লাহর ঘরের জন্য দশ হাজার টাকা দেওয়ার মতন একটা ভাগ্যবানের ইনশাল্লাহ হবে না এমন গুরু আল্লাহ পয়সা নাই ইনশাল্লাহ আমার কাছে জান আছে কিন্তু মাল নাই আমি পরে অল্প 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 করে দিয়ে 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 দেবো ইনশাল্লাহ নবীন সাহাবারা নবীর দিনের জন্য ডেকেছিলেন ইসলামের জন্য সাহাবারা দিয়েছেন হাজার কাজার নয় তাদের কাছে জীবনের যা পড়ছিল ছিল সমস্ত জিনিস করে দিয়েছে বাবা ও মুসলমান আল্লাহিন গলায় মানুয়ালারা সর্বপ্রথম দশ হাজারে এক জ হবে না হবে না আমার মনে হয়েছে দশ হাজার টাকা দেওয়ার মতন পিলিয়ার মনে হয় এই গ্রামে একটাও নাই একটাও নাই আছে বলে আমার মনে হয় না বাবা তা আমি আপনাদেরকে বলবো দশ হাজার টাকা না আমি কিন্তু একটা এমন কথা বলবো কিন্তু প্যাস্টি যে এই গ্রামে সবারই বাঁধবে বলবো কথা বলবো কি এবার কেউ হুঁ করছে না কিন্তু এইদিকে আছে মান সম্মানের দিকে তাকাবে ওই যে বললাম ইজ্জত চলে যায় যাক কিন্তু বেজ্জতি হওয়া যাবে না তাই আমি আপনাদেরকে বলবো বাবা আপনাদের যদি এক কষ্ট হয়ে যায় দশ হাজার দুজনে মিলে দশ হাজার করে দেবেন ইনশাল্লাহ দুজন দুজন করে দশ হাজার তার মানে হলো পাঁচ হাজার করে দিয়ে দশ হাজার ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলি টাকা একজন দি দেবো যদি কষ্ট হয় রে বাবা ও টাকা দুইজন মিলে পাঁচ হাজার করে টাকা ইনশাআল্লাহ আল্লাহওয়ালা দিনওয়ালা আজকে বাড়িতে গিরামে মনে হয় গরু জবাই হয়েছে গরু জবাই হের ডাক্তার

হ্যাঁ তো ইমামও তাহলে কি ও সে ঠিক মতন নমা ও মনে বিনা অযুতি চালায় আমার মনে যদি হয়েছে তাই হ্যাঁ ওই ইমামও মনে হয় বিনা অজদি নামাজ চালায় বলে এরা তো এরা যেরকম আমাকে সেরকম হইতে হবে নাকি হ্যাঁ এ বাবা আল্লাহওয়ালা তা আমি আপনাদের কে বলবো যদি আপনাদের জন্য দশ হাজার টাকা দিতে কষ্ট মনে করেন বুঝলি আমাদের এখানে দশ হাজার টাকা দেওয়ার মতন পার্টি কেউ নাই দেওয়ার মতন ক্ষমতা কারো নাই কিন্তু যেখানে জমি বিক্রি করবে বললে লাভ দিয়ে লোক আছে কি বলছেন আপনারা বলুন হ্যাঁ কিন্তু আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাব না একবারে বন্ধ করে দিলাম মাত্র পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ চলে আসুন কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম হাত উঁচু করে দিয়ে বলি হুজুর ইনশাআল্লাহ আমার কাছে জানা আছে মাল নাই হাজার টাকার দাতা ইনশাআল্লাহ একজন দন্তরে হাত উঁচু করে দিয়ে বলি ইনশাআল্লাহ নাই ভালেগুলার মানুষ আমার মনে হয় ভালেবুনার মানুষ এখানে নাই তো দিবিই বা কেশবই তো দেখি ধরিনাম পারে ওই বান্নাবাদ তারপরে ওই দিকে বলে ওই মোড়ের এ সিদ্ধি ভাইরা এখানে বসে আছে সব তো ওই এলাকার লোক হ্যাঁ আল্লাহ বাগবান তল্লাহর আর এরাও মনে মনে করছে বলেমুন আলো যে ধনীরামপুর বা লোক আমাদেরকে টাকা দেওয়ার তেইশ টাকা দিয়ে মানে মোড়লি করবে মসজিদ বানাবো নাকি অত সহজ নয় হ্যাঁ অত সহজ নয় তো আমি আপনাদেরকে বলবো মাত্র রে পাঁচ হাজার টাকার একটা কম করে বলে দেবে ইনশাল্লাহ একজন নাই গো একটা বলেমনের মাটিতে কেউ নাই এমন কোন তরদি নাই এমন কোন ইসলাম ওলা নাই এমন কোন মুসলমান বলে নাই পাঁচ হাজার হবে না আহা ও ভাই মুসলমান টিকেরা কই মান আমার মনে হয় যে দেশের লোকের পয়সার উপর খুব মায়া এরা পয়সার লেগে সব করতে পারবে কি এই গ্রামের লাইন এই গ্রামের লোকের লজ্জা হওয়া দরকার একে দুবড়িয়ে খেসে বলে দুড়ি দিয়ে মনেও দরকার এ হ দরকার এরা মুসলমান বলে মনে হয় হা ঝি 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 মুসলমান এই গ্রামের আই আজকে বিদেশি লোকের হয়েছে লজ্জা হওয়া দরকার আপনাদের শরম হওয়া দরকারই বলে কোনো মানুষের এরা মুসলমান নয় কলং মুসলমান হতে পারে না আপনাদের কালচার দেখে বিদেশি মানুষ এসে বলল আমি দিব পাঁচ হাজার কোথাও বাড়ি সাগর পাড়া এই কোথায় নাম কোন গ্রামে না রামাকান্তপুর সাগর পাড়া তো নাকি সাগর ওই আমাদের জালাল সাহেবের গ্রাম হাই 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 এই গ্রামের মানুষের একটু সরম হওয়া দরকার জি বিদেশি মানুষ এই দেখের মনিরুল ভাই উনি বলছেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দেবো ইনশাল্লাহ ওদেরকে নাম্বার সহ ঠিকানা দিয়ে দিলেন ইনশাল্লাহ উনি দিয়ে দেবেন একবার তুমি একটু তকবিদটাও দেন পয়সা লাগবে না তকবিদ দিয়ে তো পয়সা লাগবে না নাম্বারও কাছে করছে দিলেও পয়সা লাগবে নাকি হ্যাঁ আমার তো মনে হচ্ছে তো একবার জোরে বলি না রে তুমি আল্লাহর পেয়ার বান্দা মনে বলছিল এরমগান তো উপর থেকে এসে 5000 দিল এই আনন্দম করে আমি বান্দা দোজ্নতে এই শান্তি সুখ দিও তুমি দোজ্নতে এই কিমা দোয়া করি আমি তাহার করব আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন আমার মনে হয় যে কমিটির লোক এদের কাছ থেকে টাকা আদায় নিয়ে নিয়েছে বুঝলেন তার লেগে উঠছে না উঠবে না এটা হয় আইজুল মৌলবীর যার সাথে যদি লোক না উঠে পশ্চিমবঙ্গে এমন কোনো মৌলবী নাই তার বাবার ক্ষমতা নাই যে টাকা তুলতে পারে আপনি কি বলছেন বলেন আইজুল মৌলবীর জাল সাথে যদি টাকা না উঠে পশ্চিমবঙ্গের এমন কোন মৌলবী নাই যে তার বাপের ক্ষমতা থেকে টাকা তুলতে পারে এ দেখেন ডায়েরি একশো আশি খান জলসা আছে কতক্ষণ বুঝলাম জোরে বলুন একশো আশি খান কটা রাজ্যে আছে জানেন করেন আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড বাংলা আটটা রাজ্যে আছে বাংলাদেশের তো ফোনে একবারের লাইন শুরু হয়ে গেছে বলে হুদুর কোনো ভয় নাই হাসিনা আর নাই চলে এলেন আমার দেশে জালসা করে শেষ করতে পারছি নি আর তোমাদের দেশে জালসা করতে যাবো নাকি হ্যাঁ যাবো না এই বাবা মুসলমান দরদি আমার ভাই আল্লাওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা আমি আপনাদেরকে বলবো আজকে নদীয় দিনের বেলায় জালসা পরা ফোনের পর ফোন আমি আর কেমন ডেট দিতে পারি দিনের বেলায় করবা হবে হবে দিবা মিলে শুধু তাই দেন দিনই দেন এখন রাতে বাঁচিনি তো কী করবো তো দিনই দিয়েছি আগামী কালকে জালসা আছে দিনের সারগাছি রাত্রি বেড়লাকে আমি যাব তারপরের দিন কমাইপুর করে রাত্রি ওই রাতেই বেরিয়ে যাব সকাল পাঁচটা পঁয়তাল্লিশে ফ্ল্যাট আছে আসাম কি বুঝলেন বুঝতে পারলেন না আজকে আমি আপনাদেরকে বলি আমার মনে হয় এই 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 জালসার সেক্রেটারিকে সভাপতি শেষে মাল গেল কারা কই এই সেক্রেটারি সভাপতি কারাই জালসা কোন দিকে কই ধরলি শুধু ধরলি